আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন বলতেছি social media Nexus YouTube channel থেকে। আমরা হয়তো আছি ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুক আইডি অথবা পেজের ক্ষেত্রে আমার যে নামটা থাকে আমরা কিভাবে নামটা চেঞ্জ করব হয়তো আমরা এই বিষয়ে জানি না বা আমাদের ধারণা নেই। যাই হোক, আজকের টপিকটা হচ্ছে আমরা কিভাবে ফেসবুক আইডি অথবা পেজের আমরা নামটা চেঞ্জ করব। চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, সর্বপ্রথম ভিডিওতে যাওয়ার জন্য আমাকে সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল ফেসবুক অথবা লাইটে আমাকে ক্লিক করতে হবে। আমি লাইটে গেছি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আচ্ছা, ফেসবুক পেজটা আমি এখন কি করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন কোথায় ক্লিক করব, এই যে আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে নাম দেওয়া আছে জান্নাত আখি। আচ্ছা, এটা একটা আমার পেজ। আচ্ছা, পেজের কোনো ফলো টলো নাই, নতুন খুলছিলাম এটা। যাই হোক, আমি এখন এই নামটা আমি কিভাবে চেঞ্জ করব চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি চেঞ্জ করি। আচ্ছা, আমি চেঞ্জ করার জন্য আমাকে এই থ্রি লাইনে আমাকে ক্লিক করতে হবে। এক কথা থ্রি লাইনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইরকম অপশন আসবে, এইরকম অপশন আসবে। আঙ্গুল দিয়ে একটু উপরে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনার এখানে লেখা থাকবে, এইরকম শো থাকবে আপনার, এইরকম থাকবে। আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। আচ্ছা, আপনার এই রকম দেখাবে, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি এইরকম দেখাবে। আপনি কি করবেন, এই সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার আপনি কি করবেন, আবার সেটিংয়ে আপনি ক্লিক করবেন, আবার সেটিংয়ে আপনি ক্লিক করবেন। এখন সেটিংয়ে ক্লিক করার পর আপনার পেজটা এইরকম থাকবে। এখন আপনি কি করবেন, এখন আপনার আইডি অথবা পেজের আপনি নাম চেঞ্জ করবেন। নাম চেঞ্জ করার জন্য এই যে এখানে দেখা যাচ্ছে পতাকা অথবা পেজ সেট আপ, আপনি এই পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করার পর এখন কি করবেন, আপনি নাম চেঞ্জ করবেন। এই যে নামটা চেঞ্জ করবেন, এই যে নামটা কি করব এখন আমি চেঞ্জ করব। এখন আগের নাম কি দেওয়া আছে, এই যে আগের নামটা দেওয়া আছে কি আছে জান্নাত আখি। এখন আমি যদি নামটা চেঞ্জ করতে যাই, আচ্ছা আমি যদি এখন নামটা যদি চেঞ্জ করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, এই যে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। কোথায় এই রিভিউ চেঞ্জে ক্লিক করলাম, এই যে রিভিউ চেঞ্জে ক্লিক করব না, আগে রিভিউ চেঞ্জে ক্লিক করব না, আমি ব্যাকে যাব, একটু ব্যাকে যাব, একটু ব্যাকে যাব, আবার নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার পর প্রথমে আপনাকে নামটাকে চেঞ্জ করতে হবে। আচ্ছা, জান্নাত আখি, আমি একটা দিলাম হিরো আলম। আচ্ছা, হিরো আলম, হিরো, আচ্ছা হিরো মেবি একটু ভুল হয়েছে, আচ্ছা সমস্যা নাই, হিরো আলম, এই যে হিরো আলম আমি নামটা দিলাম। দেওয়ার পরে আমি কি করব এখন, এই যে রিভিউ চেঞ্জে আমি ক্লিক করব। এখন ক্লিক করার পর আচ্ছা এখন এখানে কি দেখাচ্ছে, আপনার যে আইডি, আপনি যে আইডির আন্ডারে যে পা পেজটা খুলছেন, অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে এই নামটা চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করলাম, এখন নামটা চেঞ্জ করার পর মেবি এখন কি করবো, আগে নাম ছিল এটা, এখন নিউ নাম আছে এটা, তাই এখন নাম এখন চেঞ্জ করলাম। অটোমেটিক আপনার যে আইডি ফেসবুক আইডিটা আছে ওই আইডির আন্ডারে যে পাসওয়ার্ড একটা দিয়ে যে আপনি ক্রিয়েট করছেন সে পাসওয়ার্ডটা মেবি এখানে দিতে হবে। আর একটা কথা আমি বলে রাখি, আপনার যদি আইডির মানে যদি এখানে এখানে দেওয়া আছে থ্রি ডে, মানে তার মানে তিন মাস, এখানে আপনার ষাট দিন, মানে ষাট দিন পর পর আপনি নাম চেঞ্জ করতে পারবেন আপনার আইডি অথবা আপনার পেজের। তাহলে আপনারা কি করতে পারবেন, ষাট দিন পর পর আপনার আইডি অথবা পেজের নাম এইভাবে চেঞ্জ করতে পারবেন। তাহলে আমি আমি এখানে দেখেন মেবি আমি তিন দিন আগে এটা পেজটা আমি ক্রিয়েট করছি, তার মানে আমি এখানে আর পেজের নামটা চেঞ্জ করতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন দিন আগে আমি পেজটা মানে খুলছিলাম, এরা বলতেছে ষাট দিন পর আপনাকে আবার এই পেজের নামটা চেঞ্জ করতে হবে। যাই হোক, আমি আপনাকে যেভাবে দেখাই দিচ্ছি ঠিক এইভাবে আপনি প্রসেসে কাজ করবেন, আপনার আইডি অথবা পেজের আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। সো গাইস, এই যে এখানে পাসওয়ার্ডটা অবশ্যই আপনার আইডি, যে আইডি দিয়ে নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে খুলছেন সেই আইডির ফেসবুক আইডির আপনি পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ড দিয়ে সেভ চেঞ্জে, এই যে সেভ চেঞ্জে ক্লিক দিবেন, আপনার কাজ ওকে হয়ে যাবে। তারপরে আপনি রিলোড দেবেন, এইভাবে রিলোড দেবেন, অটোমেটিক আপনার কী হবে, নতুন নামটা চেক হবে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই ষাট দিন পর পর আপনি নাম চেঞ্জ করতে পারবেন। সো গাইজ, আজকের মানে এতটুকুই ভিডিও। অবশ্যই ভিডিওটা যদি আপনার ভিডিওটা থেকে যদি উপকৃত হন অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন মাধ্যমে ভিডিওটা আপডেট পেয়ে আপনি কী করবেন, সেই ভিডিওর সমাধান করার চেষ্টা করবেন। সো গাইজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।